কুলটিতে বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে জেলা সভাপতি সবাইকে মুখ্যমন্ত্রী দিব্যি দিলেন। কটাক্ষ জিতেন্দ্র তিওয়ারির আসানসোলে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে রাজ্যের সমস্ত জেলা জুড়ে করা হচ্ছে বিজয়া সম্মেলনী। সে মতে পশ্চিম বর্ধমান জেলার সমস্ত ব্লক এবং ওয়ার্ডে ওয়ার্ডে চলছে এই কর্মসূচি। গতকাল বিকালে কুলটি নিয়ামতপুর ইস্কো বাইপাস মাঠে হয়েছিল বিজয়া সম্মেলনী অনুষ্ঠান। এতে মুখ্যরূপে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা চেয়ারম্যান হরেরাম সিং, রাজ্য কমিটির নেতা উজ্জ্বল চ্যাটার্জি সহ অনেকে বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে এসে দলকে আরও শক্তিশালী করার বার্তা দেন। জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী তার সাথে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী দিব্যি দিয়ে সবাইকে জি জান দিয়ে লড়াই করার বার্তা দিয়েছিলেন।
বাদলদা আছে, উজ্জ্বলদা আছে, বাচ্চুদা আছে, বিমানদা আছে, সুব্রতদা আছে, প্রত্যেক নেতা নেত্রী দলের সবাই এখানে উপস্থিত আছেন। সবাইকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিব্যি দিয়ে চললাম। যদি এই দলকে ভালোবাসেন, যদি মনে করেন এই দলের জন্য আপনাদের সম্মান, তাহলে এই পাঁচ ছ মাস জিজান দিয়ে লড়াই করুন। যেখানে যা অসুবিধা হবে গোটা জেলা তৃণমূল কংগ্রেস আপনাদের সঙ্গে আছে। আমি এখানে গল্প করতেও আসি না আর তোলা তুলতেও আসি না। সব যারা দলের সঙ্গে থাকবেন না, সব চাবি মেরে দেবো, কিন্তু দলের কাজ করবেন না আর ফুর্তি মারবেন, এটা সম্ভব নয়।
বার্তা দিয়েছিলেন। মুখ্যমন্ত্রী দিব্যি দেওয়ার পরই শুরু হয় রাজনৈতিক চর্চা। গতকাল রাত্রি সাড়ে নটায় আসানসোল পৌর নিগমের প্রাক্তন মেয়র তথা বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি আসানসোল থেকে কি বললেন শুনে নেওয়া যাক।
নিজের দলের নেতাদের উপর এত বিশ্বাস, মাননীয় মুখ্যমন্ত্রীর নাম নিয়ে দিব্যি দিতে হচ্ছে। আর কি বলছেন আপনি? আপনি তোলা তুলতে আসেন না পাণ্ডবেশ্বরে, আপনি এত তোলা তুলেন যার কুলটি আসার দরকার নেই তো। আর যারা দল করবে তারা তোলা তুলতে পারবে, বাকিদের জন্য আপনি চাপিয়ে দিয়ে দেবেন, এটাই না? কোন জায়গায় নিয়ে গেলেন? আপনাদের মতো লোকেরা যখন নেতা হয়ে যায় না, তখন দলটার অবস্থা যা হয় আসানসোলের মানুষ দেখছে।